ইন্ডিয়া মোদি কসাই বাংলাদেশের লক্ষ কোটি মানুষের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে। মোদি কসাই, তুমি বুঝতে পারো নাই মুসলমানদের ইতিহাস, সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস, মোহাম্মদ বিন কাসিমের ইতিহাস, তারিক বিন জিয়াদের ইতিহাস। একজন মুসলমান গর্জে উঠলে মোদি কসাই বাবরি মসজিদ সহ মসজিদগুলা, মাদ্রাসাগুলা ভেঙ্গে ফেলে দিয়ে বাংলাদেশের 16 কোটি মানুষের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছ। একজন মুসলমান যদি সালাউদ্দিন আইয়ুবের মতো, মোহাম্মদ বিন কাসিমের মতো, তারিক বিন জিয়াদের মতো জেগে ওঠে, মনে রাখো মোদি তোমার দেশ খান খান করতে মুসলমানদের সময় লাগবে না। মোদি একজন কসাই। আমরা ইসরায়েলের পাশাপাশি ইন্ডিয়ান পণ্যগুলোকে বর্জন করে, বয়কট করে, বাইরে ফেলে দিয়ে আমরা তীব্র নিন্দা জানাই। মোদি কসাই সহ, নেতানিয়াহু সহ পৃথিবীর মুসলমানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে, আগুনে জ্বালাচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। অনতি বিলম্বে আমরা চাই এই হত্যাযজ্ঞ বন্ধ হোক। বাংলাদেশের মুসলমানদের কাছে কয়েকটা দাবি, আপনারা নফল রোজা রেখে, নফল নামাজ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, তারপরে সালাতুল তাহিয়াতুল ওযু পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, নফল নামাজ পড়ে মুসলমানদের জন্য দোয়া করতে পারেন, নফল রোজা রেখে দোয়া করতে পারেন এবং তাদের পণ্যগুলো বয়কট করে আপনারা নীরব জিহাদে শরীক হতে পারেন। বলতে পারবেন, আমরা কিছু মানুষ বাংলাদেশে মিছিল, মিটিং, সমাবেশ, প্রতিবাদ করলে কি ইসরায়েল বন্ধ হয়ে যাবে, ভারত বন্ধ হয়ে যাবে? তা হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে ফেলিয়ে আগুন জ্বালানো হয়েছিল, ব্যাঙ প্রস্রাব করেছিল। ব্যাঙ ভালো করে জানে আমার প্রস্রাবে আগুন নিভবে না। তথাপি ব্যাঙকে প্রশ্ন করা হলে ব্যাঙ বলেছিল, আমি ইব্রাহিমের পক্ষে আছি, আমি ইব্রাহিমের রবের পক্ষে আছি। আমি এটা বোঝানোর জন্য আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করে গিয়েছি। সংগ্রামী তৌহিদি জনতা, মুসলিম জনতা, আমাদের সাধ্য অনুযায়ী আমরা ইউটিউবে, ফেসবুকে, গুগলে সরাসরি মিছিল, মিটিংয়ে, প্রতিবাদ সভায়, মানববন্ধনে, ইন্টারনেটের মাধ্যমে, আল জাজিরা চ্যানেলের মাধ্যমে, বাংলাদেশ ইউটিউবের মাধ্যমে, বাংলাদেশের স্যাটেলাইট টিভি চ্যানেলের মাধ্যমে আমরা এটা জানিয়ে দিতে চাই, আমরা নেতানিয়াহুকে প্রত্যাখ্যান করেছি, ইসরায়েলকে বর্জন করেছি। আমরা এই বর্বর হত্যাযজ্ঞকে, মুসলমানের বাচ্চাদেরকে যারা আগুনে পুড়িয়ে মারছে, মুসলমান মা বোনদেরকে যারা বোম্বিং করে টুকরা টুকরা করে দিচ্ছে, আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। তারই সাথে সাথে বাংলাদেশে ইসরায়েলি পণ্য কোনো দোকানে থাকলে আমরা ওই পণ্যগুলো নামিয়ে দেব। দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা ইসরায়েলি পণ্যের এসআর ডিলার ক্রয় করব না, বিক্রয় করব না। আমরা ছাড়া আপামর জনতা আছে, আমরা ইসরায়েলি পণ্য ভক্ষণ করব না, পানীয় পান করব না। পেপসি, কোকাকোলা, মেরিন্ডা ইত্যাদি খাওয়া মানে আমার মুসলমান ভাইয়ের রক্ত খাওয়া। আমার আপনার টাকা দিয়ে তারা সেই টাকা দিয়ে বিমান কিনে, ওইটা দিয়ে ক্ষেপণাস্ত্র কিনে, ওইটা দিয়ে ট্যাঙ্ক মিসাইল কিনে, রাসায়নিক যন্ত্র কিনে, তেল কিনে আমার আপনার মুসলমান ভাইদেরকে কষ্ট দিয়ে শাহাদাত বরণ করাচ্ছে। মনে করবেন না বাংলাদেশে হামলা আসবে না। ওই ভিক্ষুককে যে বলা হয়েছিল, হে ভিক্ষুক আমার বাড়িতে ভিক্ষা করতে আসো, ভিক্ষুক বলছে আস্তে আস্তে লাইনে লাইনে সিরিয়ালে আমি সবার বাড়িতে যাব। আজ ফিলিস্তিনি যদি, গাজায় যদি, রাফায় যদি সেই ইসরায়েলি তথা হায়নারা, কুত্তারা, আমেরিকার লাল্লার কুকুরগুলা ওখানে ঘাঁটি বাঁধে, আশেপাশে লেবানন, সুদান, সৌদি আরব, কাতার, মিশর, ইয়েমেন সহ মুসলমান ভাইদের উপর আস্তে আস্তে সবার বাড়িতে ভিক্ষা করতে যাবে, মানে হামলা করবে। এক সময়ে আমরা যদি এখন ঘুমিয়ে থাকি, এক সময় বাংলাদেশেও সেই ইন্ডিয়া থেকে ঘাঁটি করে, সেই মিয়ানমারে ঘাঁটি করে ইসরায়েলের তারা বাংলাদেশেও হামলা করতে পারে। আমাদেরকে কোণঠাসা করার জন্য চতুর্দিক দিয়ে ঘিরে আসছে। মুসলমান এখনো ঘরে বসে থাকলে হবে না। যার যে দাও বড়ি খন্তা কুড়াল, যার যেই শক্তি তৌফিক আছে, বাংলাদেশের ইতিহাসে আপনারা আমরা ৭১-এ দাও বড়ি খন্তা কুড়াল লাঠি ইট পাটকেল দিয়ে জয় করেছে। জুলাইয়ের অভ্যুত্থানে মাত্র ইট পাটকেল দিয়ে আমরা জয় করেছে। হে মোদি কসাই, হে নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প, তোমরা জানো বাংলাদেশের মুসলমানের সাহস, শক্তি, সামর্থ্য আছে। শুধু যদি অর্থনৈতিকভাবে সবল হয়, অস্ত্রের দিক দিয়ে বাংলাদেশের মুসলমান সবল হয়, হে ভারত, তোমাকে জয় করতে বেশি দিন বাংলাদেশের মুসলমানের লাগবে না। বাংলাদেশের মুসলমানেরা দাড়ি, টুপি, তসবিহ আর জায়নামাজ হাতে নিয়ে এক ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশকে তাড়িয়েছে। সুতরাং মনে করবে না, বাংলাদেশ যদি জেগে যায়, মুসলমান যদি বিশ্বের জেগে যায়, তোমাদেরকে জয় করা সময়ের ব্যাপার। অতএব আমরা সেই ব্যাঙের দায়িত্ব হলো নিজে প্রস্রাব করে হোক আগুন নিবানের চেষ্টা করব। আমরা বুঝাইতে যাব আমরা আল্লাহর পক্ষে আছি, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা গাজাবাসীর পক্ষে আছি, মুসলমানের পক্ষে আছি। ইহুদি, খ্রিস্টান, নাসারা যতই ষড়যন্ত্র করুক, ওমাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেছে, তারা যখন ষড়যন্ত্র করে, আমি যখন কৌশল অবলম্বন করি, তাদের ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যায়। হে নেতানিয়াহু, হে রক্ত পিপাসু কসাই মোদি, হে ডোনাল্ড ট্রাম্প, হে উস্কে দাতা, তোমার সেই তস্তুতে উসামা বিন লাদেন যখন নাকি টুইন টাওয়ারে হামলা করে আগুন লাগিয়ে দিয়েছিল, তোমার আগের জর্জ ডাব্লিউ বুশকে জিজ্ঞাসা করো, মাত্র একটা ইন্টারনেটের বার্তা দেওয়ার পরে 17,000 বর্গফুট উপরে হেলিকপ্টার নিয়ে পানি খেতে বাধ্য হয়েছিল। আবার যদি মুসলমান ওসামা বিন লাদেনের মতো, সাদ্দামের মতো আরেকজন জাগ্রত হয়ে যায়, হে ডোনাল্ড ট্রাম্প, তুমিও রক্ষা পাবে না, তোমার দেশ রক্ষা পাবে না। আর ভারতে যদি আরেকটা মুসলিমদেরকে হত্যা করা হয়, ভারতে যদি আরেকটা মসজিদ ভাঙ্গা হয়, আরেকটা মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, এই মোদি জেনে রাখো, তোমার এই বাংলাদেশের একটা হিন্দুকে আমরা ছাড় দেব না, এগুলাকে বঙ্গোপসাগরে চুবিয়ে চুবিয়ে তোমার দেশে পাঠাবো। সুতরাং মুসলমান, যার যেই দায়িত্ব আছে, ওই দায়িত্ব অবস্থায় যার যেই অবস্থান আছে, সেই অবস্থান অবস্থায় আমরা বের হতে হবে। বের হলে যখন দেখাইলে তুমি নির্বিক্রম মুসলিম জাতি, দেখাইলে তুমি নির্বিক্রম মুসলিম জাতি, হোক নিরস্ত্র, অস্ত্রের যুদ্ধে বিজয় হবে তুমি। আমরা বিজয় লাভ করেছি ৭১-এ, আমরা বিজয় লাভ করেছি জুলাইয়ে, আমরা আর একটি বিজয় দেখব। আমরা ইহুদিদের বিরুদ্ধে অবস্থান করেছি, খ্রিস্টানদের বিরুদ্ধে অবস্থান করছি। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমরা আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাই। ভারতের সাথে ইতিমধ্যে একে একে করে কয়েকটি ব্যবসা বাণিজ্য বয়কট করে দেওয়া হয়েছে, পেঁয়াজ আমদানি বন্ধ করে দিয়েছে, সুতা আমদানি করা বন্ধ করে দিয়েছে। আগামীতে আমরা ইলিশ মাছ পাঠাবো না, আগামীতে আমাদের চিংড়ি মাছ পাঠাবো না। আমরা ফারাক্কার বাঁধের পাশে নিজের অর্থায়নে পদ্মা সেতু করেছে, ফারাক্কার বাঁধের পাশে আমরা আরেকটা বাঁধ তৈরি করে দিয়ে সময় মতো পানি দিবে না, অসময়ে পানি দিয়ে বন্যা করবে, এইটা হতে দেব না। আমরা দেশ স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা সচেষ্ট থাকব, আমরা নির্ভীক থাকব, আমরা মুসলমানদের।